আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ইয়াকুব ভাইয়া, তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি এখন মাঠে যাচ্ছি ধান কাটতে। আচ্ছা সাকিব, তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি এখন কোড়া পাড়া দক্ষিন পাড়া আম্মাজান খাদিজাতুল কুবরা মক্তব থেকে বাড়ি যাচ্ছি।
কি মক্তব? সেটা আবার কি? আমি তো জানতাম না।
ছি ছি ছি, মক্তব কাকে বলে তুমি জানো না? তা আবার জানবে কিভাবে? কিভাবে কার সম্মান নষ্ট করতে হয় সেটা তো তুমি ভালো করেই জানো।
আমি আবার কার সম্মান নষ্ট করলাম?
কেন, আগের দিন আমরা যখন কুরআন শরীফ তেলাওয়াত করছিলাম তখন তুমি পা তুলে পা ঝুলিয়ে বসেছিলে। এবার তো বুঝতে পারলে ইয়াকুব ভাইয়া, কোরআন শরীফ নিচে থাকলে পা তুলে বসে থাকতে নেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ইয়াকুব ভাইয়া চলো, জোহরের আজান হয়ে গিয়েছে, নামাজ পড়ে আসি। তুমি জানো না মহান আল্লাহ তাআলা পাক কুরআনে কি বলেছেন?
নামাজ পড়ে আবার কি হবে?
না,
পড়ে আবার কি হবে?
কি বলেছেন?
কি বলেছেন আবার?
মহান আল্লাহ তাআলা পাক কুরআনে বলেছেন নামাজ খারাপ কাজ থেকে দূরে রাখে, এবং তার পরপরই আমাদের প্রিয় নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি।
আগে সত্তর আশি বছর বয়স হোক, দূরে বুড়ো হবো, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, তখন ঠিক জান্নাতের চাবি বানিয়ে নেব।
কি তুমি বলছো সত্তর আশি বছর হলে জান্নাতের চাবি, অর্থাৎ নামাজ পড়বে? তুমি জানো না মহান আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন?
কি বলেছেন আবার?
মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যৌবন বয়সে ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দ করে। এমনকি জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পড়েছে আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু যৌবন বয়সে ইবাদত জিবরাইল গুনতে আমি জিবরাইল গুনতে পারি না।
এই নামাজ না পড়লে আমার কি কোনো ক্ষতি হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ক্ষতি হবে। ও এক ওয়াক্ত নামাজ না পড়লে দু লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
জাহান্নাম? জাহান্নাম সেটা আবার কি?
আস্তাগফিরুল্লাহ, তুমি মুসলমান ঘরের ছেলে বলছো জাহান্নাম কি? জাহান্নাম হলো আল্লাহর সৃষ্টি ও কঠিন শাস্তি দেওয়ার জায়গা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দায়ুক ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তাহলে আমার উপায় এখন কি হবে?
কি আর হবে, তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাছাড়া উপায় একটা আছে।
কি উপায় ভাই, তাড়াতাড়ি বলো না।
তোমাকে এখন তওবা পড়তে হবে।
কি তওবা? খেতে হয় না মাখতে হয়?
তো নাউজুবিল্লাহ, তুমি মুসলমান ঘরের ছেলে হয়ে বলছো তওবা খেতে হয় না মাখতে হয়? তওবা কথার অর্থ হলো তুমি পূর্বে যে খারাপ কাজগুলি করেছো সেই খারাপ কাজগুলো বিরত রেখে ভবিষ্যতে তুমি নামাজ পড়বে, রোজা রাখবে, তাকে বলা হবে তওবা।
তাহলে সাকিব, তুমি আমাকে তওবা পড়াবে?
হ্যাঁ, নিশ্চয়ই পড়াবো। আমার সঙ্গে সঙ্গে বলো, তওবা।
ততা তওবা।
তও নয়, তওবা।
তওবা।
আস্তাগফিরুল্লাহ।
আ আস্তাগফিরুল্লাহ।
ভালোভাবে বলো, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি, স্পষ্ট করে বলো, মিন কুল্লি জামবিউ ওয়াতুবু ইলাইহি।
রব্বি মিমি কুল্লি, মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি।
এই দেখো, আপনি কিন্তু আমার থেকে বড়, তাই মারপিট করতে চাই না, যাতে আল্লাহর এই বাণীগুলো স্পষ্টভাবে বলতে পারেন। আবার বলুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়া ওয়ালা কলকাতা
ইল্লা, হেট ওয়ালা কলকাতা না, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল,
ওয়ালা কুওয়াতা ইলি লিলি বিলি
সেটা তো একটা বাড়ি, ইল্লা বিল্লাহিল আলিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।